আমার ভাই কোনো ক্রিমিনাল ছিল না। এবং 12 বছর ধরে তিলে তিলে আমরা সবাই, পরিবারের যত মানুষ, ভাইয়ের দুইটা মেয়ে, ওয়াইফ, মা, জানতে চাই কি হয়েছে আমার ভাইয়ের সাথে, দেখতে চাই, ধরে দেখতে চাই।
ভাইকে ফিরে পাবার আশা সবসময় করি, ১২ বছর ধরে করছি। শুধু বিরোধী দল করার জন্য এত বড় শাস্তি দেয়া যায় না। গুম করা মানে একজনকে নেয়া না, পরিবারের সবাইকে ধ্বংস করে দেয়া। দেখতে চাই, জানতে চাই কি হয়েছে আমার ভাইয়ের সাথে। দৈনিক আমাদের সময়কে দেয়া সাক্ষাৎকারে গুমের শিকার পরিবারদের সংগঠন মায়ের ডাকের সমন্বয়ক সানজিদা ইসলাম তুলি কান্নাজড়িত কণ্ঠে এভাবেই তার গুম হয়ে যাওয়া ভাইকে ফিরে পাবার আশা ব্যক্ত করেন। তুলি গুমের শিকার পরিবারের গড়ে তোলা সংগঠন মায়ের ডাকের একজন সমন্বয়ক। প্রায় ১৮ বছর ধরে টেক্সটাইল ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করার পাশাপাশি গত ১০ বছর ধরে মানবাধিকার কার্যক্রমের সঙ্গে সরাসরি সম্পৃক্ত হয়েছেন এবং একই সঙ্গে কাজ করে চলেছেন গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বন্ধের দাবিতে। তার ভাই সাজিদুল ইসলাম সুমন ২০১৩ সালের ডিসেম্বরে ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকা থেকে নিখোঁজ হন। এরপর তাকে খুঁজে পেতে পরিবারের যে সংগ্রাম, তার মূল চালিকা শক্তি হিসেবে লড়ছেন তিনি। ১২ বছর ধরে ভাই হারানোর ক্ষত বুকে নিয়ে চলা সেই সানজিদার কাছ থেকেই শুনে আসি কতটা দুঃসহ সময় পার করে বেঁচে আছেন তারা।
মায়ের ডাক একটা প্ল্যাটফর্ম যেখানে গুম হয়ে যাওয়া আর বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের যে পরিবারগুলো একসাথে, এবং 2014 থেকে এই পর্যন্ত আমরা সব একসাথে এই প্ল্যাটফর্মটাতে। প্রথমে যেটা হয়, আমার ভাই Sajidul Islam Sumon 4th of December 2013 তাকে র্যাব তুলে নিয়ে যায় বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া থেকে, এবং এটা ছিল 2014-র যে ইলেকশন তার পূর্ববর্তী সময়ে। আমার ভাইয়ের সাথে আরও 6 জন ছিলেন বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়াতে। রাত 8টার দিকে র্যাবের দুইটা ভ্যান, ডাবল কাভার ভ্যান আর একটা মাইক্রোবাস যায়, অনেক অফিসার। ওখানে একটা কনস্ট্রাকশন প্লট ছিল, ওটা অনেক লেবার ছিল, কেয়ারটেকার ছিল। ওদের কাছ থেকে আমরা ইমিডিয়েট জানতে পারি যে র্যাব এসে সুমন ভাই সহ সবাইকে কালো মুখোশ পরে হাত বেঁধে মেটাল রড দিয়ে অনেক মারে ওখানে, তারপরে ভ্যানে তুলে নিয়ে যায়। ডিনাই করছে, আম্মা গেল, সবাই গেল র্যাব অফিসে, এরকম কোনো অপারেশন হয় না। আর র্যাবের ভেহিকেল গেল, র্যাবের আর্মস সহ ইউনিফর্ম সহ র্যাব এক লেখা ভেহিকেল, সবাই সেটা ইয়েও জানে, নাম্বারটাও বলছে। তো সেই মানুষগুলো বলছে যে এরা আনেনি। পরের দিনও আম্মা ওয়েট করছে সকাল থেকে, তারপরের দিনও আর দিচ্ছে না। তখন ওনারা এটা কেমন, আমরা তো এই পরিস্থিতি কখনো দেখিনি। তখন যে জিডি করতে গেল, এফআইআর নিচ্ছে না, যখন মেনশন করছে র্যাব নিয়ে গেছে। র্যাব অফিসে বারবার অ্যাপ্লিকেশন দেওয়া হলো, র্যাব হেডকোয়ার্টারে দেওয়া হলো, ডিজিএফআই দেওয়া হলো, হোম মিনিস্ট্রিতে দেওয়া হলো, আইজি অফ পুলিশে দেওয়া হলো। পুরা 1-2 বছর আমার মা টানা র্যাব অফিসে থাকলেন, মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত পর্যন্ত। কোনো দিন অফিসাররা দেখা করে, কোনো দিন কথা বলে, খুঁজে দেবো আপনার ছেলেকে।
ভেরি রুড। কিছু কিছু সময় অফিসে মানে র্যাব একের সিওরা ডেকে নিয়ে আবার কথা বলে, থাকেন আমরা খবর দিব, ওনাকে হয়তো বের করে দেওয়ার চেষ্টা করবে, এরকম কথা বলে আমার মাকে। পরবর্তীতে দেখলাম যে মানে বাংলাদেশে আসলে কেউ কোনো ইনভেস্টিগেশন করছে না, রাষ্ট্রযন্ত্র জড়িত এখানে। তখন বুঝলাম ধীরে ধীরে যে এই তখন গুম ব্যাপারটা কি পরিচিত হচ্ছে আমরা তখনও কিন্তু বুঝি নাই। আমরা মনে হচ্ছে হয়তো কিছুদিন ধরে রাখলেও হয়তো ছেড়ে দিবে অর কোর্টে দিয়ে দিবে, ইলিগালি তো এভাবে রাখা যায় না আসলে কাস্টডিতে মানুষজনকে। আর এটার সাথে আমরা পরিচিতও না, গুমটা এত বড় যে একটা অপরাধ, এত বড় একটা হিউম্যান রাইটস ভায়োলেশন, এবং আমাদের এরকম পাবলিকের সাথে হতে পারে, জনগণের সাথে হতে পারে। কারণ যাদেরকে নিয়ে গেল সুমন ভাই সহ যে রাতে আরো দুজনকে, টোটাল 8 জন, দের ভেরি ইয়ং, হ্যাঁ। তারপরে ওরা হচ্ছে অ্যাক্টিভিস্ট ফর অপোজিশন পার্টি। এখন এইটার কোনো কারণ হতে পারে না মানুষজনকে আপনার ধরে নিয়ে যেয়ে ইলিগাল কাস্টডিতে আমি রেখে দিলাম, টর্চার করছি, আমি সিক্রেট ডিটেনশন সেলে রেখে দিচ্ছি। 14-তে আমার মা যখন দাঁড়ালো প্রথম 8 জনের জন্য প্রেস কনফারেন্সে, তখন দেখলাম ঢাকায় আরো অনেক পরিবার, এবং তারা আমাদের সাথে যোগাযোগ করলো যে আপা আমরাও তো আমাদেরও নিয়ে গেছে, আমরা একসাথে আসলো। তারপরে আমরা সবাই মিলে দাঁড়ালাম। তো 14 অগস্টে যখন 30 অগস্টের প্রোগ্রাম হলো আমাদের, তখন দেখা গেল যে 100-রও বেশি ভিকটিম ফ্যামিলি আমরা একটা ইয়েতে। এবং ওই সময়টা খুব টাফ সময় ছিল আমাদের জন্য। আপনি জানেন যে ফ্যাসিস্ট রেজিম আমাদের কোথাও কোনো প্রোগ্রাম করছিল না। পরবর্তীতে এটা পুরো দেশব্যাপী আরও যত ভিকটিম ফ্যামিলি সবাই একটা নেটওয়ার্ক হয়ে গেল, একটা প্ল্যাটফর্ম হয়ে গেল, যেখানে আসলে অনেক ফ্যামিলির পক্ষে একা দাঁড়ানো সম্ভব ছিল না। ওই সময়টা এগিয়ে এসে হয়তো ওই ল এনফোর্সমেন্ট এজেন্সির ভয়টা তো ছিলই, পাশাপাশি হচ্ছে অর্থনৈতিক অবস্থা বলেন, কারো তুলে ধরার মতো অবস্থা ছিল না, যোগাযোগ করার অবস্থা ছিল না। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে যাত্রাটা শুরু হয় 14-তে, কিন্তু 12 বছর যাবত আমরা সবাই এখনো একসাথে। আর একটাই চাওয়া ছিল প্রথম থেকেই যে গুম হয়ে যাওয়া বা যেই স্বজনরা তাদের সন্ধানটা দেখ পরিবারের কাছে, কারণ এরা তো কোনো অপরাধ করেনি। এখন রাষ্ট্রের প্রধান থেকে শুরু করে প্রত্যেকটা ল এনফোর্সমেন্ট এজেন্সি জড়িত থাকে, লীগের যে সমস্ত প্রেশার থাকে এলাকায়, তাদের দ্বারা যেহেতু আমার ভাই সহ আরো সব পুরো বাংলাদেশে যারা গুম, যাদেরকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে করা হয়েছে, তো সেই ফ্যামিলিগুলো আমরা যখন দাঁড়াই, এটা শুধু একভাবে আমাদেরকে হ্যারাস করা হয় না, ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতে হ্যারাস করা হয়, এবং প্রত্যেকটা পরিবার এটার ভুক্তভোগী, এবং আমরা এখনো চলে আসছে আমাদের সাথে। সেটা যেমন কোনো রেসপন্স তো গভর্নমেন্ট দেয়নি, যখন ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে যায় তখন বলে যে এই লোকগুলো পালিয়ে গেছে, এই লোকগুলো বাড়ি থেকে বের হয়ে গেছে, কোথাও চলে গেছে। আর যে কোনো সময় যেই ওয়াইফরা দেখেন যারা 11 বছর যারা হাজব্যান্ড দেখেও নাই, জানে না, তাদেরকে ডেকে নিয়ে যায় থানাতে সাদা কাগজে সই নেওয়ার জন্য রাত 8টার পরে। বৃদ্ধ আমাকে রাত 12টাও হয়েছে একটা বসায় রাখছে ওখানে সাইন করানোর জন্য, কারণ ওটা লিখে দিবে যে ওখানে তাদের মতো একটা স্টেটমেন্ট দিবে, ওর পালিয়ে গেছে। এবং দফায় দফায় ডিফারেন্ট ডিফারেন্ট বাহিনী দ্বারা কয়েকবার হবে এগুলো হচ্ছে কন্টিনিউয়াস ফ্যামিলিগুলোর সাথে। তার মধ্যে হচ্ছে আমরা যখন ইন্টারন্যাশনালি রেজ করলাম জিনিসগুলো, ইউএন ওয়ার্কিং গ্রুপের সাথে, হিউম্যান রাইটস ওয়াচের সাথে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সাথে, তারাও সরকারের কাছে জানতে চাইলো যে কি হচ্ছে, অবস্থাটা কি, এই মানুষগুলার তথ্য কোথায়? এদেরকে তো প্রত্যেকটা কেসেরই I witness আছে, প্রত্যেকটা কেসের সময় কিন্তু দেখেছে মানুষ। আবার এর মধ্যে কিছু মানুষ কিন্তু ছাড়াও পেলো। আপনি দেখেন একজন অ্যাম্বাসেডর ছিলেন, হুমাম কাদের ছিলেন, তারপরে 5ই আগস্টের পরে দেখেন তিনজন আসলেন, এরকম কিন্তু অনেক সময় অনেকজন। এবং তাদের যে ভয়ানক বর্ণনা যে সিক্রেট ডিটেনশন সেলটা কেমন হয়, এভাবে রাখা হয়, এটা মানুষ হিসেবে আসলে না, আমরা সাধারণ মানুষ হিসেবে কখনো আমরা এটা মানে চিন্তা কল্পনায়ও আনতে পারি না কতটা নির্মম, কতটা ভয়াবহ এটা। 8 বছর পরে দেখেন ব্যারিস্টার আরমান ভাই বের হয়ে আসছেন গত 5ই আগস্টের পরে। একটা মানুষ 8 বছর আল্লাহ যদি না রাখে কিভাবে বেঁচে থাকে আসলে? আপনি বলেন যে যেই সিক্রেট ডিটেনশন সেলেরা রাখে, চোখ বন্ধ করে চোখে দেখতে পান ওনার অপারেশন হয়েছে, শরীর দেখেন কি অবস্থা হয়ে গেছে, বা অমানবিক, খুবই অমানবিক। আমি জানি না আমার ভাইদের কি অবস্থা বা আমার বাকি যারা অনেক ভাই যারা এই প্ল্যাটফর্মে, এখানে অনেক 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 মানুষ, তো এই মানুষগুলা কোথায়? ডয়চে ওয়েলের বলেন, তারপরে ইন্টারন্যাশনাল যারা আসছে, যখনই এসছে পুলিশ অলরেডি চলে এসে বাড়ির একদম গ্যারেজে ঢুকে যায়। ইউএস অ্যাম্বাসেডর এসেছিল, আপনি জানেন পিটার হ্যাস এসেছিল, বাড়ির সামনে আওয়ামী লীগ থেকে শুরু করে আরেকটা অর্গানাইজেশন এনে গেট ভেঙে ঢুকে যাচ্ছে। এই জিনিসগুলা তো হোল মেকানিজম ওয়াজ, মানে এই চলতে হচ্ছে রাষ্ট্রযন্ত্র দ্বারা, প্রাইম মিনিস্টার থেকে শুরু করে তার দল, তার অ্যাডভাইজার্স যারা ছিল, সব আইন প্রয়োগকারী সংস্থা, সবারই মনে হয় মানে এই টেকনিক, মানে এই মেকানিজমটাই চালানো তো মানুষকে কিভাবে জব্দ করা যাবে, আওয়াজটা কিভাবে বন্ধ করা যাবে, ভয় দেখানোর জন্য, ভীতি ক্রিয়েট করার জন্য বহুবার হতে হয়েছে এটার সম্মুখীন আসলে এখন হচ্ছি। কারণ আপনি দেখেন হাসিনা নেই, এখনো কিন্তু অ্যাকাউন্টেবিলিটির সাথে একটা তথ্য পরিবারের কাছে আসছে না যে ওই মেম্বারগুলো কোথায়। আমরা কিন্তু উপদেষ্টাদের কাছে গিয়েছি, আমরা dgfi ভবনে গিয়েছি, আমরা প্রত্যেকটা ইয়েতে রেজ করছি এটা। তারপরেও আপনি দেখেন কয়জনকে বের করা হয়েছে, আর যাদের এগেনস্টে অ্যালিগেশন, এটা কিন্তু খুব ক্লিয়ার যে যেই বাহিনী ছিল তৎকালীন এই সময় তারা ডিউটিতে ছিল এবং সেই অবস্থায় কিন্তু এই মানুষগুলোকে নিয়ে যাওয়া হয়েছে। মানুষগুলো আছে কি, মানুষগুলোর কি হয়েছে এটা জানার অধিকার তো পরিবারগুলোর আছে। এখনকার অবস্থা আমি বলবো আরো অনেক বেশি শোচনীয়, আরো অনেক বেশি সাংঘাতিক। আমরা কি যে ভয়াবহ সময়ের মধ্যে যাচ্ছি যে 5 তারিখের পর থেকেই আমরা dgfi অফিসের সামনে কিন্তু সবগুলো ফ্যামিলি, তার মধ্যে কিন্তু মাত্র 3 জন বের হয়ে আসলো। তাহলে আপনার যে এত বড় এত বড় যে এতগুলো মানুষের তালিকা, তাদের জীবনের এই মানুষগুলো কোথায়? তো এখনকার সময়টায়ও আসলে ওই আমরা ওই উতরাতে পারিনি যে না ভয়ের সময়টা যায়নি, বা অনেকটা বেশি বেড়েই গেল। হুমকি ধামকি তো দেওয়াই হয়, হুমকি ধামকি তো চলছেই। সানজিদাকে খুঁজছে এসে, মানে আমার বড় ভাইকে নিয়ে গিয়েছিল 14-র শেষের দিকেই। ভাই নেই তো, ভাই তো হচ্ছে তাদের জানি না কি অবস্থায় রেখেছে। যখনই কোনো প্রোগ্রামের জন্য দাঁড়াই, ক্যাম্পেইনটাই করি আমরা, কোনো হল বা কোনো ভেন্যু বুকিং দেওয়া হয় না। গত বছরও মানবাধিকার দিবস 10ই ডিসেম্বর, সেই দিনও যখন আমরা শাহবাগে দাঁড়ালাম জাদুঘরের সামনে, আমাদেরকে পুলিশ ব্যারিকেড দিয়ে ওখান থেকে সরিয়ে দেওয়া হলো। বাচ্চাগুলা আর মারা শুধুমাত্র ছবিটা নিয়ে দাঁড়ায় ছিল, এটাতেই অনেক বেশি, অনেক বেশি তাদের ভয়। আমার ভাইরা তো বিএনপির অ্যাক্টিভিস্ট ছিল, হ্যাঁ, আপনি দেখেন যাদের গুম বা খুন করা হয়েছে বেশি 95 আপ মানুষ হচ্ছে অপোজিশনের হয় নেতা অথবা কর্মী অথবা আমি যদিও আমার কোনো পদ পদবি বা আমি কোনো পলিটিক্স করি না, আমি যে জবে ছিলাম আমি কিন্তু জবটাও কন্টিনিউ করতে পারিনি। যে কাজ ছিলাম টেক্সটাইল ইঞ্জিনিয়ার, ওই ট্রেডে ছিলাম, 18 ইয়ার্স কাজ করেছি। পাশাপাশি 12 বছর যাবৎ ভাইয়ের হিউম্যান রাইটসের যে কাজটা করছি। যখন ক্যাম্পেইনটা অনেক বেশি তুলে ধরার সময় হলো তখন আমার জবটা কন্টিনিউ করা গেল না। বাসায় এসে মাল ক্রোক করে নিয়ে যাবে, কেউ যদি আসে এই বাড়িতে, পুলিশ এসে ভিতরে এসে যে কোনো সময় র্যান্ডাম ভিজিট দিয়ে যাবে উইদাউট এনি মানে অ্যালিগেশন অর এনিথিং। কেউ আসলো, অনেকবার এসছে, এটা অনেকবার হয়েছে। এয়ারপোর্টে আমার নামটা ব্ল্যাক লিস্টেড। তো আমি জিজ্ঞেস করলাম ব্ল্যাক লিস্টেড হওয়ার ক্রাইটেরিয়া কি, কি করলে ব্ল্যাক লিস্টেড হয়? আমাকে আপনার এতবার, আমি অনেকবার ট্রাভেল করেছি, আমার কাজের জন্য আমার ট্রাভেল করতে হয়েছে। বাট যখন দেখলাম তারপর বললো যে না আপা এখন আপনি তো যাওয়া যাবে না, dgfi custody আছে ওখানে, সেখানে নেয়। 3.5 ঘন্টা বসায় রাখলো। আবার ইউএন থেকে ওরা ফোন করে কথা বলে তারপরে পাসপোর্ট দিয়ে বের করে নিয়ে আসলো। গুমের তদন্ত তো ডেফিনেটলি করবে না, করে উনি কোনো রেসপন্সও দেয়নি কিন্তু। এবং আপনি জানেন এই কনভেনশন যেটা সাইন হলো 30 আগস্টের আগে গুমের জন্য, সেটাও কিন্তু জীবনে স্বীকারও করেনি যে ওইটা সাইন করেনি, মানে তারা স্বীকারই করছে না যে গুম খুন বাংলাদেশে তারা করেছে। দেশে বলেন আন্তর্জাতিক ক্ষেত্রে প্রত্যেকবারই কিন্তু রেসপন্স দেখেছেন। ইনভেস্টিগেশন তো পরে বলবো, বিচার তো পরে। তারা বলছে যে তারা কোনো জায়গায় গিয়ে তাদের সলিল সমাধি হয়ে গেছে, তাদের ঋণের দায়ে পালিয়ে গেছে। হাইকোর্ট রিট করেছিলাম একটা, রিটের কোনো শুনানি হয়নি। পুরো রাষ্ট্রযন্ত্রটা ওই মেকানিজম ওইভাবেই সাজানো হয়েছিল যার অবৈধভাবে ইলিগাল কাস্টডিতে মানুষকে নিয়ে যাওয়া হয় এবং শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য এতগুলা মানুষ, হাজারো মানুষের জীবন। বিডিআর বিদ্রোহে যেটা বলেছিল তারা, আর্মি অফিসার এতজন, তারপরে হেফাজতে দেখেন, তারপরে এই যে ইলেকশন পূর্ববর্তী সময়গুলোতে হাজারো গুম খুনের extra judicial killing and then enforced ডিসঅ্যাপিয়ারেন্সের কথাগুলো দেখেন। এগুলা এই যে জুলাইয়ের আন্দোলনে নির্বিচারে ছোট ছোট ছাত্র জনতা যারাই রাস্তায় গিয়েছে গুলি করতে কিন্তু বাধেনি। ক্ষমতায় থাকার জন্য যা করার দরকার ছিল সবটাই তারা করে, এবং তারা কিন্তু আরো করতো যদি 5ই আগস্টে যেতে তাকে বাধ্য না করা হয়। আন্তর্জাতিক আমরা বলবো যে আপনি এখনো পর্যন্ত বাড়িতে থাকতে পেরেছিলাম হচ্ছে মনে হয় যে সেই জন্যই, যেহেতু জাতিসংঘের টিম বা এরা সবসময় ওয়েল কানেক্টেড ছিল, আদার ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন যারা US embassy and others, তারপর Amnesty International, Human Rights Watch, international help না হলে 12 বছর হয়তো এটা কন্টিনিউ করে টেনে আনাটা সম্ভব ছিল না। ওই প্রেশারটা ক্রিয়েট করা, জানতে চাওয়া সরকারের কাছে যে সত্যিটা কি আসলে। 5ই অগস্টের পরে আমি তো যখন dgfi অফিসের সামনে দাঁড়াই 6 তারিখ সকালে, শুনতে পারি যে ব্যারিস্টার আরমান ভাইকে দিয়াবাড়ির রাস্তায় ফেলে আসছে, ওনার ওয়াইফ আমাদের ফোন করে জানায়। তারপরে দুজনের খবর জানলাম। পরের দিন মাইকেল চাকমা ওনার খবর জানলাম। মাইকেল চাকমা ভাইয়ের সাথে আমার অনেকগুলো প্রোগ্রাম, এর মধ্যে আমাদের সাথে 30 আগস্ট উনি ছিল না, তখন ধরে দেখেছি জীবিত আছে তো, ধরে দেখেছি। তারপরে মনে হয়েছে যে না, এরকম যতজন মানুষ বেঁচে আছে, ততজন মানুষকে আল্লাহ আমাদেরকে মানে তৌফিক দেখার, তাদেরকে যেন আমরা উদ্ধার করতে পারি। কারণ এই যে aynaghor আর সিক্রেট ডিটেনশন সেল বলেন, এটা কিন্তু শুধুমাত্র ডিজিএফআইতে যে সেটা না, এটা কিন্তু র্যাব বলেন, আদার ইন্টেলিজেন্স বলেন, সবার এবং সারা বাংলাদেশ ব্যাপী। এমন কোনো জায়গা নাই আমার মনে হয় তাদের এই aynaghor তো একটা সিম্বলিক নেম, বাট যতদিন পর্যন্ত একটাও মানুষের খবর বাকি থাকবে ততদিন আসলে মায়ের ডাক কাজ করবে। প্রতিটা ভিন্ন মত পোষণকারী, প্রতিটা ভিন্ন দলের কর্মী বা গ্রাউন্ড লেভেলের যারা অর্গানাইজার টার্গেটেড ছিল কিন্তু তারাই বেশিরভাগ। আপনি সাধারণ পাবলিকও ছিল, আওয়ামী লীগেরও কিছু মানুষকে তুলে নিয়ে যাওয়া হয়েছে অন্তর্কুন্দল বা কিছু কারণে আইন প্রয়োগকারী সংস্থা দ্বারা। আমাদের সাথে কিন্তু ওরাও দাঁড়ায়, কাঠ ব্যবসায়ী বলেন, এরকম সাধারণ পাবলিক। আমার ভাইয়ের সাথে যে আমার খালাতো ভাই ছিল, তো কোনো পলিটিক্স করতো না, তো ওখানে দাঁড়ানো ছিল 12 বছর ধরে, তো সেও নাই, ওর কি দোষ ছিল? আমাদের প্ল্যাটফর্মে যেই কজটার জন্য দাঁড়ায়, মানুষগুলোর সন্ধান দেন, পরিবারের কাছে প্রত্যেকটা মানুষকে যেন আমরা ফেরত পাই। আর যারাই গুম খুনের সাথে জড়িত প্রত্যেককে বিচারের আওতায় আনা হোক এবং এই গুমের যেই সিক্রেট ডিটেনশন সেল, আয়না ঘরের মতো এগুলাকে ধ্বংস করে দেওয়া হোক এবং এই প্রক্রিয়াটা যেন আর না চলতে পারে সেটা চাওয়া হোক। আপনি এখন এর মধ্যে যদি মনে করেন যে পলিটিক্যাল কোনো ব্যাকগ্রাউন্ড খুঁজে পায় কেউ, আমি জানি না কোত্থেকে পাবে, বাট এটা আমাদের কাজ, আমরা এটা করবোই। মায়ের ডাকের কোনো কাজ বা ক্যাম্পেইন, সেই ক্ষেত্রে আমরা নিজেরাই দাঁড়াই, আমাদের নিজের তরফ থেকে সব করা হয়েছে। এবং ভিকটিমস যারা অপোজিশনের ছিল বা ভিন্ন দলের ভিন্ন কথা বলতো, সাংবাদিক বলেন, লেখক বলেন, সব মানুষই কিন্তু ভিকটিম এখানকার, তো তারা সবাই পাশে ছিল। আমি বলবো খুব গুটি কয়েক মানুষ কথা বলতো। আপনি এখন বিএনপি, জামাত, শিবির, মানে কোনো দল নেই যারা ভিন্ন মতের বা ভিন্ন আদর্শ তাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়নি। হাসিনাকে যদি বাংলাদেশ থেকে সরানো যায়, মানে ওই অবস্থাটা যদি 5ই আগস্ট যদি আমরা দেখতে পাই, ওইখান থেকে আমি আশা করি যে না, হয়তো বাংলাদেশের যেই এখনকার যেই বাংলাদেশ, নতুন বাংলাদেশে আমরা তো সব ন্যায়ের দিকেই চিন্তা করি যে ন্যায়ের পথে যাচ্ছি আমরা, ভালো কিছু করার উদ্যোগে যাচ্ছি। কারণ আমি এতগুলো ছাত্র জনতা তাদের রক্তের বিনিময়ে কিন্তু আমরা এখন এই জায়গায় দাঁড়ানো। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে না, ইনশাল্লাহ যদি সবকিছু ঠিক মতো প্রক্রিয়াধীন হয় তাহলে হয়তো আমরা আশা করব যে আমরা ন্যায় বিচার পাবো। অনেক মানুষ গুম হয়েছে, সবাই কিন্তু তালিকার মধ্যে নাই এবং অনেকে আসেও না, এগিয়ে এসে যে বলবে সেটাও না, আবার অনেককে নিলেও অনেক সময় কথা বলতে আসেন না। সেই তালিকাভুক্ত হচ্ছে 700-র উপরে কেস। রিসেন্ট তালিকাও প্রকাশ হয়েছে যে 155 জন যাদের কোনো খোঁজ নাই এখনো। আমার মনে হয় যে 700 না, আসলে এই সংখ্যাটা অনেক বেশি। 5ই অগস্টের পরে অনেক পরিবার এসছে যারা কিন্তু গত এক যুগে কিন্তু বলেনি, ভয়ে আসেনি সামনে, বলতে পারেনি সামনে। পরিবারগুলোর তো অধিকার আছে জানার, তার ভাইয়ের সাথে কি হয়েছে, তার ছেলে সন্তানের সাথে কি হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার এবং আইন প্রয়োগকারী যে সংস্থা, আমার মনে হয় তাদের অ্যাকাউন্টেবিলিটি, তাদের দায়িত্বের সাথে এটা এইগুলা জানানো দরকার। এবং অনেক দিন কিন্তু হয়ে গেল, এক মাস হয়ে গেল, এখনো চুপ থাকার একটাই যেটা ভয়ঙ্কর লক্ষণ সেটা হচ্ছে যে হাসিনা চলে গেছে, কিন্তু হয়তো অপশক্তির কোনো কিছু রয়ে গেছে যেটা এখনো বাধা দিচ্ছে বা আটকে রাখছে এই ইনফরমেশনগুলো আমাদের কাছে আসার, পাবলিকলি করার। তো সেই জায়গা থেকে আমি বলবো যে ওই জিনিসগুলোও আমাদেরকে সরাতে হবে যদি আমরা চাই ন্যায় বিচার, আমরা যদি চাই যে তথ্যগুলো আসলেই পরিবারের কাছে আসুক, তাহলে হয়তো ওই বাধাগুলোকে আমাদের সরাতে হবে এবং ওই তথ্যটা বের করে আনতে হবে। যতজন ভিকটিম ফ্যামিলি সবাই যেন ফেরত পায়, শুধু আমার ভাইয়ের জন্য না। সবসময় আল্লাহর কাছে এই একটা দোয়াই করেছি 14 বছর। আমার ভাই কোনো ক্রিমিনাল ছিল না। ভিন্ন দল, অপোজিশন দল করার জন্য এত বড় শাস্তি দেওয়া যায় না। এর থেকে বড় মানবাধিকার লঙ্ঘন আমার মনে হয় পৃথিবীতে আর নাই। আপনি একজনকে নেন না, গুম করা মানে একজনকে নেওয়া না, এটা পরিবারের সবাইকে ধ্বংস করে দেওয়া আসলে। এবং 12 বছর ধরে তিলে তিলে আমরা সবাই, পরিবারের যত মানুষ, ভাইয়ের দুইটা মেয়ে, ওয়াইফ, মা, দেখতে চাই, জানতে চাই কি হয়েছে আমার ভাইয়ের সাথে, দেখতে চাই, ধরে দেখতে চাই, কোন সিক্রেট ডিটেনশনের সেলে নিয়ে রাখছিল সেটা দেখতে চাই, কেন আমার ভাইকে ধরে নিয়ে গেল এভাবে। 5 তারিখের পর থেকে আসলে চেষ্টা করে যাচ্ছি খুব শক্ত করে থাকার, সব জায়গায় কথা বলতে হচ্ছে, দাঁড়াতে হচ্ছে, কারণ অনেকগুলো পরিবার আমরা একসাথে তো এখন খুব ভয়ঙ্কর রকমের অনুভূতি, এটা খুব কষ্ট হচ্ছে।